সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে যে আপনাদের যদি রিবে 1x1 থাকে, এখানে মিলানো স্টিচ থাকে এবং আপনাদের প্লেন জার্সি, সেখানে আপনার ফুল নিডলে মিলানো, সেখানে আপনার ফ্যাশন ডাউন হতে পারে বা মাইনাস নর্মাল মাইনাসও হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে কিভাবে এটা প্যাকেজের সিস্টেম করে আপনারা দিবেন সম্পূর্ণটা এই ভিডিওতে আলোচনা করবো। এবং যদি আপনার এরকম ডোজ থাকে সেই ডোজগুলো কীভাবে ক্যালকুলেশন করবেন, ধরেন আপনার যে ডোজ নিডলগুলো সেটা আগেই প্রথম টোটাল নিডলটা এখানে ক্যালকুলেশন করে তারপর আপনারা সেই নিডলগুলো বসায় দিবেন। আর এখানে আমরা নিটিং প্ল্যান দেখেই যে নিটিং প্ল্যানে যেভাবে আছে সেম টু সেম আমরা এখানে ইনপুট করে নিয়েছি, যে নিটিং প্ল্যান দেখে আমরা মিলিয়ে নিচ্ছি যে তো এইভাবে দেওয়ার পর তারপর যখন প্যাটার্নটা শেপটা ফালাইবেন এটা কিন্তু নর্মাল আসবে। তারপর এই কাজটি করতে হবে। এই কাজটা আমি করে রাখছি কারণ হচ্ছে এটা আমাদের প্রোডাকশান একদম ফিনিশ হয়েছে, তারপরে কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে দেখেন র্যাকিং, যে আমরা যে র্যাকিংটাতে যাই সেখানে এই যে র্যাকিং দেখেন জিরো জিরো দেওয়ার কারণ হচ্ছে 1x1-এ অবশ্যই র্যাকিং মিডিলে থাকতে হয়, সেই ওয়ান র্যাকিংটা আমরা কিন্তু তুলে দিতে হয়েছে। কারণ তুলে দেওয়ার কারণ হচ্ছে যেন আপনার এখানে যে ফুল নিডেল আর 1x1-এ কিন্তু ফুল নিডেলে কিন্তু র্যাকিং হয় না, সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়। এবং যদি আপনার এরকম মিলানো থাকে তখন দেখবেন যে 1x1টা কিন্তু একটু অ্যাঙ্গেল থাকে, এটাও কিন্তু আপনারা করতে পারবেন। এইটা আপনারা এই ফুল নিডলে থাকা অবস্থায় আপনার র্যাকিং ব্যবহার করতে পারবেন এবং 1x1 এখানে এই ফুল নিডলের মানে বিকল্প হিসাবে আরেকটা মিলানো আছে সেটাও ব্যবহার করতে পারেন, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আগে আমরা এইটা দেখাই। এখানে আমরা যে স্টার্টিংটা শুধু র্যাকিংটা ব্যবহার করব, স্টার্টিংটা র্যাকিংটা ব্যবহার করার জন্য আমরা প্রথমেই ফুল নিডলটা একটু নিচে নামিয়ে নিলাম, নিচে নামিয়ে দিয়ে একটা র পাকা করলাম। আবার এই পাশে আসার পর আমরা এইখানেও আমরা একটু দুইটা র পাকা করলাম, পাকা করে এইখানের ফুল নিডলটা উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে 16 নাম্বার কোড দিয়ে দিলাম, ফিটারটা এখান থেকে একটু মুভমেন্ট করাই দিলাম। এখন আমরা যদি এখানে র্যাকিং করাই, ধরেন আবার এই যে ফুল নিডলের টেনশনটা, অবশ্যই ফুল নিডলের টেনশনটা একটু পরিবর্তন করে দিতে হবে। আমরা একটু ফুল নিডলের টেনশনটা আমরা একটু পরিবর্তন করে দিলাম, কারণ 1x1-এর টেনশন তো ফুল নিডলের সেম হবে না। এখন কপি করে সব জায়গায় আমরা দিয়ে দিলাম। এখন আপনারা এইখানে এই যে স্টার্টিংটা, সেই স্টার্টিংটাই কিন্তু আপনারা র্যাকিং ব্যবহার করতে পারবেন। যদি র্যাকিং ব্যবহার করেন তাহলে স্টার্টিংটা র্যাকিং হবে। আর এই ফুল নিডলেও কিন্তু র্যাকিং ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে বিকল্প একটা ওয়ে আছে। এবং এই ফুল নিডলের মাঝেও ব্যবহার করা যায়, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এখন আমরা এই যে দেখেন যে ফ্যাশন, দেখেন এভাবে পর্যায়ক্রমে মাইনাস হয়েছে। এই যে এখানে মাইনাসটা হয়েছে মিলানোটা, এটা আমরা একটু প্যাকেজটা এক করে দেখাই আপনাদেরকে। এই দেখেন এইখানে প্যাকেজটা তো দেখছেনই, এভাবে দেখলে কিন্তু হয়তো বা বুঝবেন না যে আসলে এটা তো মাইনাস দেওয়ার সময় এলোমেলো হয়ে যাবে বা উলট পালট হয়ে যাবে, কিন্তু আসলে এটা উলট পালট হবে না বা এলোমেলো হবে না।
এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আগে দুনো পাশটা আমরা দেখাই যে প্যাকেজটা আমরা যেন ব্যবহার করছি, আর এই প্যাকেজটাও আমরা দেখাইবো। সেই প্যাকেজটা আপনারা এখান থেকে দেখে দেখে এই প্যাকেজটা রেখে দিতে পারেন, কারণ ভবিষ্যতে আপনাদের যদি আপনি প্রোগ্রামিংয়ের কাজ করেন তাহলে অবশ্যই 100% কোনো না কোনো এক সময় আপনার প্রয়োজন হবেই, তাহলে আপনারা এটা রেখে দিতে পারেন। তাইলে আমরা এই দেখেন যে এখানে আমরা যেন দুইটা নিডল মাইনাস করছি একবারে জার্সিটা, তারপরে এইভাবে আমরা একটা নিডল করে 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 দুইটা করে মাইনাস করছি, একটা একটা করে টেনে টেনে দুইটা মাইনাস করি। যদি দুইটা একবারে মাইনাস করি তাহলে কিন্তু এটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন প্যাকেজটা, এই প্যাকেজটা আপনারা ভিডিওটা স্কিপ করে এখান থেকে আপনার ভিডিওটা স্টপ করে আপনারা এই প্যাকেজগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, রেখে আপনার এই প্যাকেজগুলো আপনার নিজেরা নিজেদের মতন করে করবেন। আর এই প্যাটার্নগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে নক করেন, সেখানে কিন্তু এইগুলোর সম্পূর্ণ প্যাটার্ন কিন্তু আপলোড করা আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে রেখে দেবেন নিজের কাছে। তারপর আমরা এটাকে প্রসেস দেওয়ার পর দেখেন, প্রসেস দেওয়ার পর কী অবস্থা দাঁড়ায়। যে প্রথম আমরা কিন্তু এখানে একটা নিডল মাইনাস করছে, পরে আমরা দুইটা নিডল মাইনাস করছে, পরে এইখানে দুইটা নিডল মাইনাস করিয়া এইটি কিন্তু একটা একটা করে টান দিছে। এই দেখেন একটা একটা করে টান দিছে। এতে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না যদি আপনারা আমার এই প্যাটার্নটা ফলো করে থাকেন। কারণ আমরা কিন্তু এটা আসলে আমরা এইগুলো নিটিং করার পর তারপর আপনাদের জন্য ভিডিওটা তৈরি করে থাকি, যে নতুন যারা আছে তারাও যেন এখান থেকে কিছু শিখতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন না, ভিডিওতে শেয়ার করেন না। এইটা করেন কেন ভাই? এইটা করবেন না। অবশ্যই যদি আপনারা একটা লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের মতামত যদি ভিডিওতে শেয়ার করেন তাহলে দেখা গেছে যেন পরবর্তীতে আরও ভিডিও বানাইতে কিন্তু একটা উৎসাহ হয়। যেন আপনাদের কাছ থেকে এরকম প্রত্যাশা করি যেন আপনারা উৎসাহ দিবেন অবশ্যই ভিডিও বানানোর জন্য। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এর চেয়ে ভালো ভিডিও যদি আরও কোন ক্যাটাগরিতে বা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই বলবেন, আমরা দিয়ে দিব। তারপর আমরা এখানে ওটো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওটো দিয়া এখানে যে আমরা কম ফাইল দিই, কম ফাইল দেওয়ার পরে কিন্তু এখানে তারপরেও কিন্তু রেকিংটা কাজ করবে না। এটা হচ্ছে এটাও কাজ করানো যায়। এই দেখেন এই ফাঁকা ফাঁকা, এখন কিন্তু ফুল নিডেল আর 1 বাই 1 একসাথে না, তারপরেও কিন্তু এখানে রেকিংয়ে কাজ করে না। এই যে রেকিংয়ে কাজ করে না, রেকিংয়ে শুধু খালি আমার এই স্টার্টিংটাই কাজ করছে, এটা কাজ করে না। এইভাবেও কিন্তু কাজ করানো যায়, সেটা আপনারা একটু প্যাকেজ সিস্টেম করেই কিন্তু এটা কাজ করাইতে পারবেন। আচ্ছা যাই হোক, আমরা সেই বিষয়টা আমি অবশ্যই পরবর্তীতে আপনাদের জন্য এরকম একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওর মাধ্যমে যেন আপনাদেরকে এই ফুল নিডেল থাকা অবস্থায় আপনারা কিভাবে প্যাকেজ দেবেন বা এই যে এইভাবে অন দিয়ে একদম টোটালি অন দিয়া দিবেন, সেটা পরবর্তীতে আমরা নিয়ে আসব আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, যেন অনেকেই ভাবতে পারেন যেন অন বসায় দিলে হয়তো বা কাজ করবে, কিন্তু ভাই কাজ করবে না। এই দেখেন আমরা এইখানে এটা বেরিবল স্টিচটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখবেন মেসেজ কী পরিমাণ আসে, মানে ডেঞ্জার কি দেখায়, কারণ এই র্যাকিংটাই কাজ করবে না। এই দেখছেন ডেঞ্জার কি পরিমাণ ডেঞ্জার দেখাচ্ছে। কারণ এটা আমি আগে জানতাম, কারণ আপনাদেরকে অনেকেই এইরকম প্রশ্ন আসতে পারে, কারণ আপনারা যদি ভুল জিনিস মানে ভুল না করেন তাহলে কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন না। আগে ভুল করতে হবে, ভুল থেকে আপনার শিখতে হবে, এটার জন্য এরকম। এখন ভাবেন যে এইখানে যেহেতু র ফাঁকা হয়েছে, তাইলে আমরা যদি স্টিচটা তুলে দিই, হ্যাঁ স্টিচটা তুলে দিলে হয়তো বা কাজ করবে, হ্যাঁ আমরা স্টিচটা তুলে দিলাম। এই দেখেন স্টিচটা তুলে দিলাম, তুলে দিয়ে আমরা প্রসেস দিয়ে দিই। স্টিচটা তুলে দিয়ে আমরা প্রসেস দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই দেখেন কোনো কাজ হবে না, স্টিচটা তুলে দিলেও এখানে প্রসেস দিলে কাজ হবে না, কিন্তু এখানে কাজ হবে সেটা যদি আপনার প্যাকেজের সিস্টেমে করেন, আবার এটা ডিফল্টে কিছু সিস্টেম আছে সেগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু এটা কাজ হবে, এছাড়া কিন্তু এটা কাজ হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি বারবার, কারণ সমস্যা না হলে কিন্তু আপনারা বুঝবেন না, সেই জন্যই বলতেছি যে <clears throat> দেখুন এই দেখেন র কিন্তু একদম ফাঁকা ফাঁকা আছে, তারপরেও কিন্তু এই দেখেন আর কোনো জায়গায় কাজ করে নাই। দেখেন আমি সম্পূর্ণটা দেখাচ্ছি, কোনো জায়গায় কিন্তু কাজ করে নাই। দেখেন এইখান থেকে সিলেক্ট করলাম, এই দেখেন এই মাথা পর্যন্ত কোনো ফুল নিডেল ব্যবহার নাই, তারপরেও এটা কাজ করে না। তো দেখতেই পারলেন যে এটা কাজ করে নাই। ওকে, আমরা এটাকে কেটে দিচ্ছি। হ্যাঁ, আমরা এখানে সেগারটা আমরা এখান থেকে তুলে দিব, কারণ এটা সেগারটা থাকলেও কোনো কাজ করবে না, না থাকলেও কোনো কাজ করবে না। যাই হোক প্রিয় দর্শক, এই মিলানোতে আপনারা তো অবশ্যই দেখতে পারলেন যে ফ্যাশনের যে বেসিক একটা ডাউন দেখাইছি, আর এইরকম ওয়ান বাই ওয়ানের মাধ্যমে যে আপনারা ফুল মিলানোতে র্যাকিংয়ে কীভাবে কাজ করবেন সেটা নিয়েও আমি পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কোনো জায়গায় ভুল বুঝতে সমস্যা হয় সেটাও জানায়েন, আর আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান সেগুলোও জানায়েন। অবশ্যই আপনাদেরকে সেসব ভিডিও নিয়ে মানে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই Jacquard Program ইউটিউবটাকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।